হ্যালো ফ্রেন্ডস, আজকের আলোচনা ওয়েস্টবেঙ্গলের 42টা যে লোকসভা কেন্দ্র রয়েছে ওই 42টা লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, সেই নিয়েই আজকের এই আলোচনা। আমরা এই আলোচনায় কিছু কিছু সম্ভাব্য যে সমস্ত জয়ী প্রার্থীগুলো হবেন তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপি কিংবা সিপিএম বা কংগ্রেস জোটের বা আইএসএফ, ওইগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। এটাই নিয়ে আজকের প্রতিবেদন। প্রথম কেন্দ্র বহরমপুর, এইখানকার পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী আবারও কংগ্রেসের পক্ষ থেকে সম্ভাব্য জয়ী, যদিও ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেসের প্রার্থী রয়েছেন, তাকে পরাজিত করে। এরপরে তমলুক কেন্দ্র, যার প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি বিজেপির, অপরদিকে থাকছে তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্য, কিন্তু এখানে সম্ভাব্য জয়ী তমলুক থেকে বিজেপির অভিজিৎ গাঙ্গুলি। নেক্সট কাঁথি লোকসভা কেন্দ্র, এখানে তৃণমূলের বিধায়ক উত্তম বারিক, তৎসঙ্গে থাকছে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী, এইখানে সম্ভাব্য জয়ী বিজেপি সৌমেন্দু অধিকারী। মেদিনীপুর লোকসভা কেন্দ্র, দিলীপ ঘোষের সেই লোকসভা কেন্দ্র যেখানে গতবার জয়লাভ করেছিল দিলীপ ঘোষ, এইবারের প্রার্থী অগ্নিমিত্রা পাল এবং জুন মালিয়া তৃণমূলের, এখানকার সম্ভাব্য জয়ী অগ্নিমিত্রা পাল। লড়াই হবে, কিন্তু শেষে অগ্নিমিত্রা পাল 1-2% ভোটে হয়তো বেরিয়ে যাওয়ার চান্সটা বেশি। রানাঘাট এইখানকার বিজেপির একটা গড় বলা যেতেই পারে। তো পূর্ব লোকসভা 2019-এর মতো এইবার রানাঘাট 2024-এর সম্ভাব্য জয়ী রানাঘাট থেকে বিজেপি। এরপরে রায়গঞ্জ, রায়গঞ্জও সেই বিজেপির একটা শক্ত ঘাঁটি। এই রায়গঞ্জে এইবারের সম্ভাব্য জয়ী বিজেপি প্রার্থী, এটা আমরা ধরে নিতেই পারি, কারণ রায়গঞ্জও বিজেপির একটা শক্ত সামর্থ্য ঘাঁটি। এরপরে পুরুলিয়া, পুরুলিয়ায় পূর্ববারের বিধায়ক থাকছেন জ্যোতির্ময় সিং মাহাতো এবং তৃণমূলের থাকছে শান্তিরাম মাহাতো। যদিও এখানে একটা কুর্মী সমাজ একটা মেন ফ্যাক্টর হবে, তবুও বলা যেতে পারে এইখানে মোটামুটি জ্যোতির্ময় সিং মাহাতো বিজেপির প্রার্থী এগিয়ে রয়েছেন। মালদা দক্ষিণ, এই গত আসনটি এইবারে কংগ্রেস থাকলেও ঈশা খান চৌধুরীর সাথে লড়াই হয়েছিল, কিন্তু এইবারে শ্রীরূপা মিত্র চৌধুরী হয়তো কিছুটা 1 থেকে 2% হলেও বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে মালদা দক্ষিণ থেকে বিজেপি। মালদা উত্তর খগেন মুর্মু, 2019-এর মতো এইবারেও সম্ভাব্য জয়ী প্রার্থী বিজেপির খগেন মুর্মু, সম্ভাব্য খগেন মুর্মু এই কেন্দ্র থেকে জয়লাভ করতে পারেন। নেক্সট কেন্দ্র কৃষ্ণনগর, এইখানে মহুয়া মৈত্র সম্পর্কে অনেক সিবিআই তদন্ত বা ইডি তদন্ত হলেও এইখানে তার বিপরীতে প্রার্থী রয়েছেন রাজমাতা রয়েছেন। দেখা যায় হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু 1% কি 2% ভোটে এইখান থেকে রাজমাতা জিতে যাওয়ার চান্সটা অনেকটাই বেশি অমৃতা রায়। জলপাইগুড়ি, ঠিক এই দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গ বিজেপির একটা শক্ত ঘাঁটি, এই জলপাইগুড়ি থেকে আবারও বিজেপি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা 90% রয়েছে। খুব যদি অঘটন না ঘটে তাহলে এইখানকার সম্ভাব্য জয়ী প্রার্থী বিজেপি। এরপরে নেক্সট লোকসভা কেন্দ্র হুগলি। হুগলি যে সমস্ত প্রার্থীগুলো রয়েছেন, তারকা প্রার্থী তৃণমূলের রচনা ব্যানার্জি এবং বিজেপির রয়েছে লকেট চৌধুরী, কিন্তু এইখানকার সম্ভাব্য জয়ী বিজেপির লকেট পূর্ববারের মতোই, যদিও রচনা সম্পর্কে অনেক খারাপ চলেছে। নেক্সট কেন্দ্র মুর্শিদাবাদ, এখানে কিন্তু ত্রিমুখী একটা লড়াইয়ের সম্ভাবনা, তার কারণ বাম কংগ্রেস রয়েছেন মোহাম্মদ সেলিম। ত্রিমুখী লড়াইয়ের শেষে এইখানকার মনে হয় সম্ভাব্য জয়ী এখানে মুর্শিদাবাদ থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী। কলকাতা দক্ষিণ খুব হাড্ডাহাড্ডি টক্কর হবে, দেখা যাক এই দেবশ্রী রায়চৌধুরীর সঙ্গে মালা রায়ের। তবে এইখানে সম্ভাব্য কলকাতা তৃণমূলের একটা শক্ত ঘাঁটি, তো এইখানে কলকাতা দক্ষিণ থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী তৃণমূল কংগ্রেস। কলকাতা উত্তর, এখানকার প্রার্থী তাপস রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়। সদ্য তৃণমূল কংগ্রেস থেকে বিধায়ক থেকে রিজাইন দেওয়া তাপস রায়কে প্রার্থী করেছে বিজেপি, তো এখানে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেসের সুদীপ রায়। আবারও সেই সুদীপ রায় 2024-এ বিধায়ক থাকছেন। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৎসঙ্গে থাকছেন তরুণ মুখ দীপ্সিতা ধর এবং থাকছেন কবি সুমন। তো ওইখানে বিজেপির প্রার্থী কবি সুমন যতটা ফাইট হলো ত্রিমুখী লড়াইয়ের একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু শেষ হাসি আমার মনে হচ্ছে এইখান থেকে কিন্তু কল্যাণ চৌধুরী কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মথুরাপুর তৃণমূলের অন্যতম শক্ত ঘাঁটি, এই মথুরাপুর থেকে আবারও তৃণমূল কংগ্রেসের জয়ীর সম্ভাবনা 100%। যদিও বিজেপির একটু চান্স রয়েছে খুব অঘটন না ঘটলে, কিন্তু এখানকার সম্ভাব্য জয়ী কিন্তু তৃণমূল কংগ্রেস। এরপরে আমাদের নেক্সট কেন্দ্র জয়নগর। জয়নগরও তৃণমূল কংগ্রেসের অন্যতম একটা শক্ত ঘাঁটি। কলকাতা লাগোয়া যে সমস্ত অঞ্চল রয়েছে তার মধ্যে জয়নগরও একটা শক্ত ঘাঁটি। এই জয়নগর থেকে কিন্তু সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ঠিক জঙ্গিপুরও সেম, মথুরাপুর কিংবা জয়নগরের মতো জঙ্গিপুরেও সেম জিনিস ঘটবে। যাদবপুর লোকসভা কেন্দ্র, এইখানে সৃজনের সাথে ফাইট হলো ত্রিমুখী লড়াই দেখা যাবে, এখানকার সম্ভাব্য জয়ী থাকবে তৃণমূল কংগ্রেস। এবার উলুবেড়িয়া, উলুবেড়িয়াও সেই সাজদা আহমেদ সম্ভাব্য জয়ী প্রার্থী সাজদা আহমেদ। হাওড়া থেকেও আবারও জয়ী সম্ভাব্য প্রার্থী তৃণমূল কংগ্রেসের। নেক্সট দমদম লোকসভা কেন্দ্র, এইখানে সৃজন ভট্টাচার্য সঙ্গে শীলভদ্র দত্তর লড়াই, তাছাড়া তৃণমূল কংগ্রেস ওই লড়াই রয়েছে, কিন্তু শেষ হাসি আসবে কিন্তু তৃণমূল কংগ্রেস। ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আবারও সম্ভাব্য জয়ী, হয়তো মার্জিনটা কিছুটা হলেও কমবে, কিন্তু ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপি ততটা ফাইট দিতে না পারলেও মার্জিনটা কমবে। ঘাটাল লোকসভা কেন্দ্রে দুই তারকার মুখোমুখি লড়াই থাকছে দেব থাকছে হিরণ, যদিও এখানে কোনো সিনেমার লড়াই নয়, গ্ল্যামার জগতের লড়াই, তো এখানে সম্ভাব্য জয়ী কিন্তু তৃণমূল কংগ্রেস। দার্জিলিং লোকসভা কেন্দ্র গোপাল লামা এবং বিজেপির থাকছে রাজু বিস্তা, রাজু বিস্তায় সম্ভাব্য জয়ী। কোচবিহার নিশীথ প্রামাণিক সম্ভাব্য জয়ী কোচবিহার থেকে। নেক্সট বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র দুই প্রাক্তনীর লড়াই, কিন্তু সম্ভাব্য জয়ী বিজেপির সৌমিত্র খান এখানে সম্ভবত এগিয়ে রয়েছেন।
দুই প্রাক্তনী লড়াই হলো, শেষ হাসি আসবে কিন্তু সৌমিত্র খান চৌধুরী। বোলপুর কেন্দ্র, বোলপুর কেন্দ্রের সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস। অনুব্রত মণ্ডলের গড় আবারও ধরে রাখবে বীরভূম, সেই অনুব্রত মণ্ডলের গড়, এইখানে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস। এরপর বসিরহাট লোকসভা কেন্দ্র, যেটা সন্দেশখালী, যদিও এইখানে একটা মেল ফায়ার দিতে রেখা চৌধুরী, রেখা দাস একটা ফায়ার দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু মনে হচ্ছে কিছুটা হলেও ভোট পাশে হাজী নজরুল ইসলাম বেরিয়ে যাবে। ব্যারাকপুর কেন্দ্র মোস্ট হাই ভোল্টেজ কেন্দ্র, এইখানে রয়েছে পার্থ ভৌমিক, এইখানে থাকছে বিজেপির অর্জুন সিংহ। তৃণমূল প্রথমে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে আবার বিজেপি, সম্ভাব্য এখানে জয়ী অর্জুন সিং। বর্ধমান দুর্গাপুর দিলীপ ঘোষ, যেখানেই যেতেন দাঁড়ান ওইখান থেকে ম্যাচ বার করে নেন দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুর। বারাসাত লোকসভা কেন্দ্র, কিছু বলার নেই, তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস। এইখানে আর কিছু বললে চলে না। এরপরে বাঁকুড়া সুভাষ সরকার, যদিও কিছুটা সুভাষ সরকারের পক্ষে মানুষের থাকলেও এখানকার বাঁকুড়া থেকে সম্ভাব্য জয়ী খুব থাকলেও বাঁকুড়া থেকে সম্ভাব্য জয়ী ডক্টর সুভাষ সরকার বিজেপির। বনগাঁ, বনগাঁ থেকে শান্তনু ঠাকুর, সে আইন লাগু মতুয়া ভোট, যাই হোক। বালুরঘাট সম্ভাব্য জয়ী ডক্টর সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি। আসানসোল, আসানসোল হাই ভোল্টেজ কেন্দ্র, এস এস আলুওয়ালিয়া, শত্রুঘ্ন সিনহা, দেখা যাক কে যেতে, কিন্তু আমার মতে সম্ভাব্য জয়ী এখান থেকে এস এস আলুওয়ালিয়া, যেখানেই দাঁড়িয়েছেন সেখানেই সব বাজি দিয়েছেন। লাক ফ্যাক্টর আরামবাগ, আরামবাগ কিন্তু এখানে অপূর্বা পোদ্দারকে টিকিট দেয়নি, তৃণমূল মিতালি বাগকে দিয়েছে। যদিও মিতালি বাগ দেওয়ার পরেও এখানে বিজেপির এক নতুন প্রার্থী রয়েছে, তাও বলা যায় এখান থেকে আরামবাগ থেকে বিজেপি জয়ী। আলিপুরদুয়ার বিজেপির শক্ত ঘাঁটি, আবার এখান থেকে জয়লাভ করছে বিজেপি। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, ওইখানে ফাইট অসীম সরকারের সাথে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে 2% ভোটের মার্জিনে কিন্তু সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস। ঝাড়গ্রাম, ওইখান থেকে কুণাল হেমব্রম থেকে ট্রান্সফার হয়ে এখন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, এইখান থেকে সম্ভাব্য জয়ী। হয়তো 1-2% ভোটে কালীপদ সরেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী 15 টুডু ডক্টরকে বাজিমাত করতে পারে। এবার 2024 লোকসভা ফলাফল দেখি, 19টা থাকছে তৃণমূল কংগ্রেস, সম্ভাব্য 22টা বিজেপি, একটা কংগ্রেস। যদিও এটা কোনো ফাইনাল রেজাল্ট নয়, এটা একটা সাধারণ প্রেডিকশান, এটা বাড়তে পারে আর কমতে পারে, এখন তো এটা বলা যায় না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।